একজন কাস্টমারের কাছে আহ, জিজ্ঞাসা করবো আসলে এই নিম পাতা চা সে কতদিন ধরে খাচ্ছে বা এর উপকারিতা সম্পর্কে। ভাই, আহ, এখানে তো নিম পাতা চা হয়, তো আপনি এখানে কতদিন থেকে আসেন?
ভাই, আমি দেড় বছর ধরে খাচ্ছি। আমার ফ্যাটি লিভার ছিল, তা অনেকটা উপকার হয়েছে। আমার এই মামা বিদেশ থেকে আইছে আজ তিন বছর ধরে, আগে দুই বছর আইছে, এসে এই চার দোকান দিয়েছে আমাদের রঘুনাথপুর সড়ক বেলতা।
ও, তার মানে হ্যাঁ, তার মানে আপনি এই আহ, নিম পাতা চা খেয়ে অনেক উপকৃত। তো এখানে আমাদের এক ছোট ভাই আছে। ছোট ভাই, তুমি কি রেগুলার আসো?
হ্যাঁ আছে।
মানে এখানে রেগু- মানে রেগুলারই খাও?
হ্যাঁ।
এখানে একটা সুন্দর পরিবেশ, আহ, আসলে যেটা না বললেই নয়। উপকারিতা মূল বিষয়টা কি?
মূল বিষয় এখন নিম পাতা চা খালি পেটের কুচকি মেরে কাজ হয়, অরিজিনালি হয়, হুম।
কাজ হয়, অরিজিনালি হয়। আস- আসসালামু আলাইকুম। আমরা এখন যে ভিডিওটা আপনাদের সামনে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আহ, বেলতা আহ, রঘুনাথপুর সড়ক। এই ম- ফাঁকা মাঠের ভিতরে আমরা যে আহ, চাটা খাবো, এখন কিছু সময়ের জন্য আমরা এখানে বসছিলাম। তো আমরা এখানে এসে হঠাৎ করে দেখি যে এখানে নিম পাতা চা পাওয়া যায়। তো আমরা দেখেন এই নিম পাতা দিয়ে অনেক কাজে ব্যবহার করি, কিন্তু আমরা জানতাম না যে নিম পাতা চা তৈরি হয়। তো আমরা আজকে সেই নিম পাতা চা বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে আমরা সেই প্রসেসিংটা দেখাবো। একটু আহ, সামনে আসেন। এই ভাই, এই নিম পাতা চাটা আপনি কতদিন থেকে করছেন?
আমি আজ পাঁচ বছর ধরে বেচছি।
পাঁচ বছর।
জি।
তো আপনি এই যে টেকনিকটা যে এই আর কোথাও দেখছেন না, এই আপনি নিজে থেকে শুরু করেছেন?
না, আমি একটু বাইরে ছিলাম, বাইরে দেখছি আর কি। বাইরে মনে করেন যে আরবিরা খায় তাই দেখছি আর কি, তা ওখান থেকে দেখছি।
ও, মানে এটা সৌ- সৌদি আরব।
জি জি জি।
ও, আপনি সৌদি আরবে ছিলেন? তো শোনেন, আপনারা তো সবই নিজের কানে শুনলেন যে আহ, ভাই হচ্ছে সৌদি আরব ছিল, এই টেকনিকটা সে কিন্তু সৌদি আরব থেকে শিখে আসছে। হ্যাঁ, তো ভাই, যে আসলে এই নিম পাতা কিন্তু অনেক তিতা হয়, তো এই তিতা জিনিস কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু আপনি এই যে টেকনিক করে খাওয়াচ্ছেন এর উপকারিতা সম্পর্কে আমাদের একটু বলেন, আমাদের দর্শকদের উপ- মানে সম্পর্কে একটু বলতে হবে।
হুম। এতে লিভারে ফ্যাটি লিভার কাটে এবং ডায়াবেটিসের কাজ হয়।
ও, তাহলে এটা অনেক ঔষধে গুণাগুণ আছে।
অনেক
তো আহ, দর্শক, এখন আপনারা দেখেন যে আহ, কি কি আহ, দিয়ে এই ভাই এই নিম পাতা চাটা তৈরি করছে। ভাই, কি কি দিয়েছেন একটু বলেন।
এই ইলাচ দিয়েছি, আর হচ্ছে কিনা আপনার মধু দিয়েছি, আর হচ্ছে লেবুর রস।
এটাই আ- আর নিম পাতা।
জি, আর নিম পাতা। জি।
আচ্ছা, আপনি আপনার চা বানানো শুরু করেন। আমরা আহ, হ্যাঁ দর্শক, আমরা এই প্রসেসিংটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন কিভাবে আহ, ভাই চাটা তৈরি করে। এই চাটা হওয়ার পরে কিন্তু আমরা খাবো।
ও চা এতক্ষণ দিলেন না, চা এবার দিচ্ছেন তাই তো? এই হলো লিগাল চা দিচ্ছেন। লেবু লেবু দিচ্ছেন ওর ভিতরে?
চা খাওয়া।